আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। আর আমার ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আমি আমার আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা জেদ্দা চলে আসছি। এখন হচ্ছে আমরা ঘুরতে বের হয়েছি, আর আজকে সারাদিন আমরা এখানে থাকবো। তারপরে হচ্ছে আমরা রাতের বেলা ইনশাল্লাহ মদিনার উদ্দেশ্যে রওনা দিব। তো আমরা এই তো দেখেন অনেক বড় করে লেখা জেদ্দা। তো আমরা এখন হচ্ছে মানে সমুদ্রের পাড়ে যেহেতু যাব, আর এখানে কিন্তু অনেকগুলোই সমুদ্রের পাড়ে হচ্ছে জায়গায় জায়গায় হচ্ছে মানে যাওয়া যায়। তো আমরা সবচেয়ে সুন্দর যে জায়গাটা ওইখানেই যাব। আর এখানে মানে পার্কিং পেতে অনেক বেশি সমস্যা হয়। তো যাই হোক, আমরা একটা জায়গায় পার্কিং পেয়েছি, এখানে গাড়িটা রেখে। আর এখানে দেখেন কি সুন্দর, মানে পুরো একটা গাছে শুধু পাখির বাসা। কি পাখি আমি ঠিক বলতে পারবো না। এখানে পুরো একটা হচ্ছে গাছে শুধু পাখি। তো আমরা হচ্ছে অবশেষে হচ্ছে চলে আসছি। আর আমরা একটু তাড়াতাড়ি হোটেল থেকে বের হয়ে গেছি যাতে আমরা ঘুরতে পারি। ঘুরে টুরে আমরা আর হোটেলে যাব না, আমরা এখান থেকেই ঘুরে হচ্ছে চলে যাব। আর মানে সমুদ্র তো আমার সবসময় অনেক ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে আমার, মানে সমুদ্রের প্রতি অনেক ভালোবাসা। কার কার আমার মতো এরকম মানে সমুদ্রের প্রতি ভালোবাসা আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর আগের বার যখন আসছিলাম এখানে তখন একটা সাইড হচ্ছে খোলা ছিল, মানে নিচে যাওয়া যেত। এখন প্রতিটা সাইডে হচ্ছে রেলিং করে দিছে, যার কারণে হচ্ছে আমরা মানে নিচে যেতে পারি নাই। সমুদ্রের কাছে এসে যদি পানি না হাতে মানে পানি যদি পায় আর হাতে না লাগাতে পারি তাহলে আমার কাছে ভালো লাগে না। তো আমার কাছে খুব মানে ভালো লাগতেছিল না, মনে হইতেছিল যদি কাছ থেকে মানে পানিটাকে হাত দিয়ে ধরতে পারতাম, পায়ে লাগতো পানিটা, তাহলে অনেক বেশি ফিল হতো। তারপরও যাই হোক আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছিল। আর যেহেতু বিকেলবেলা, আবহাওয়াটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, শীতের আবহাওয়াটা এমনিতেই হচ্ছে অনেক বেশি ভালো লাগে ঘুরতে। তার মধ্যে যদি হয় সমুদ্রের পাড় তাহলে তো আর কথাই নেই। আর জেদ্দাতে কিন্তু তেমন একটা ঠান্ডা নাই, আমরা হচ্ছে রাতেও এসি ছেড়েই ঘুমাইতে হয়েছে। মাশাআল্লাহ, আমার কাছে তো এত ভালো লাগতেছিল, মানে একদম সমুদ্রের পাড়ে ওয়েদার সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছিল। তো পরে হচ্ছে আমরা এই লেখাটার পাশে আসলাম, আর এখানে হচ্ছে সবাই এসে এসে খুব মানে ছবি তুলে, কেউ ভিডিও করে। তো আমরা একটু চলে আসলাম। উনি হচ্ছে এটার উপরে বসতে দিতেছিল না, বলতেছে দাঁড়িয়ে ছবি তোলার জন্য কেউ যেন না বসে। যাই হোক, তো এই তো এখানে হচ্ছে অনেকক্ষণ ছিলাম, মানে কিছুক্ষণ ছিলাম, ছবি টবি তুলে তারপর আমরা হচ্ছে আবার সমুদ্রের পাড়ে হচ্ছে চলে গিয়েছি।
দেখতে দেখতে একদম বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেল। আসলে সময়গুলো কোন দিক দিয়ে চলে যাচ্ছে একদমই বুঝতে পারতেছি না। মানে মনে হচ্ছে যে মানে একটু আগে আসলাম আর এখন হচ্ছে রাত প্রায় 8টার মতো বেজে গেছে। তো আমরা যেহেতু আবার হচ্ছে মদিনা যাব, তো আমরা এখানে আরও কিছুক্ষণ থাকবো ইনশাল্লাহ। তো এখানে আরও কিছুক্ষণ থেকে তারপর আমরা হচ্ছে এখান থেকেই খাবার খেয়ে রাতে 11টা কি 12টার দিকে রওনা দিব। মানে যতক্ষণ ঘুরে ফিরে ঘোরা শেষ হয় তখন হচ্ছে ইনশাল্লাহ আমরা হচ্ছে রওনা দিয়ে দিব। আর দেখেন রাত হয়ে গেছে। তো আমরা হচ্ছে যেহেতু সন্ধ্যায় কিছু খাইনি, এখান থেকে টুকিটাকি কিছু খাবার নিয়ে নিয়েছিল। পপকর্ন, লরিফার জন্য হচ্ছে ইনস্ট্যান্ট যে নুডলসটা থাকে ওই নুডলসটা নেওয়া হয়েছিল ওকে একটু খাওয়ানোর জন্য। ও হচ্ছে সেই দুপুরে যে খেয়েছে আর কিছুই খায়নি। তো পরে হচ্ছে আমরা এই জায়গাটাতে এসে বসছি। আমরা আসলে একটা একদম সমুদ্রের পাশে একটা সিট মানে খুঁজতেছিলাম বসার জন্য। ওইখানে বসে সমুদ্র দেখার মজাটাই অন্যরকম, মানে একটা ফিলিংস। পরে আমরা একটা সিট পেয়েও গিয়েছি। তো এখানে যেহেতু স্থানীয়রা থাকে, যারা এখানে আশেপাশে থাকে তারা এখানে একদম মানে বিকালের দিকে এসে বসে থাকে আর হচ্ছে সমুদ্রের ফিল নেয়। আমরা যেহেতু ঘুরতে আসছি, আমরা জাস্ট দেখবো চলে যাব। তো এই তো অনেক ভালো লাগতেছিল আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর একটা ট্যুর ছিল। এবারে লম্বা একটা মানে ঘোরার ট্যুর ছিল আলহামদুলিল্লাহ। সব কিছু মিলিয়ে উমরাটাও একদম সুন্দর মতো সম্পূর্ণ হয়েছে। এবার হচ্ছে সহি সালামতে মদিনা গিয়ে হচ্ছে ওইখানে থেকে বাসায় চলে যেতে পারলেই হচ্ছে হবে। তো সমুদ্রের পাড়ে হচ্ছে অনেক সুন্দর সুন্দর এরকম বাস, তারপরে হচ্ছে ছোট ছোট গাড়ি, তারপরে হচ্ছে হোন্ডার মতো অনেক কিছু পাওয়া যায়, যেগুলো দিয়ে হচ্ছে আপনারা পুরাটা সমুদ্রের চারপাশ হচ্ছে ঘুরতে পারবেন। তো আমরাও হচ্ছে এটাতে হচ্ছে উঠবো। আর এটাতে মেবি 10 রিয়েল করে একজনের, আমার ঠিক মনে নেই। তো এত ভালো লাগতেছিল, মানে এটাকে কি বলে দোতলা বাস, যেটাকে আমরা বাংলাদেশে বলি দোতলা বাসই হবে। তো আমরা হচ্ছে উপরেই হচ্ছে বসছি, যেহেতু উপরে বসলে এটার ফিলটা বেশি ভালো মতো নেওয়া যায়, এজন্য হচ্ছে আমরা উপরেই বসছি। যায় না, অনেক বেশি কষ্ট হয়ে যায় আর বাচ্চা নিয়ে। তো এটা দিয়ে খুব সুন্দর মতো হচ্ছে ঘোরা যায়। দেখেন এত ভালো লাগতেছিল, চারপাশে হচ্ছে সমুদ্র, এ পাশে সমুদ্র, ওই পাশে হচ্ছে অনেক সুন্দর মানে রাস্তা, আর মাঝখান দিয়ে আমরা হচ্ছে এভাবে ঘুরছি। খুবই ভালো লাগতেছিল আসলে, জিনিসটা খুবই ভালো করছে। যারা সমুদ্রের পাড়ে ঘুরতে আসবে কিন্তু হাঁটতে কষ্ট হবে, তারা চাইলে খুব সুন্দরে হচ্ছে এটা দিয়ে ঘুরতে পারবে। যে দেখেন আমরা একটু আগে এখান দিয়ে গিয়েছিলাম, জেদ্দা লেখাটা, এখন এখান দিয়ে আবার ঘুরতেছি। খুবই ভালো লাগতেছিল, কি বলবো।
মাশাআল্লাহ, সামনে মসজিদটা দেখেন, অনেক বেশি হচ্ছে সুন্দর লাগতেছে মসজিদটা। মানে আমার কাছে তো খুবই ভালো লাগতেছে। দেখেন মসজিদটা অনেক বেশি সুন্দর, তার মধ্যে লাইটিংগুলো করাতে বেশি ভালো লাগতেছে। তো আমরা একদম প্রায় হচ্ছে মানে সমুদ্রের শেষ দিকে চলে আসছি। এখন এখান পর্যন্ত হচ্ছে ঘুরে তারপর হচ্ছে গাড়িটাকে আবার ঘুরে আমরা যেখান থেকে আসছি ওইখানে নিয়ে যাবে। প্রতিটা এই একটা চক্কর দেয়, 10 রিয়াল করেই হয়তো বা এক একজনের নিয়েছে। আমার লরিফার কোনো টিকিট লাগে নাই, টাকা পুট লাগে নাই। তো যাই হোক, খুবই ভালো লাগতেছিল। তো মানে আমার মেয়ে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার মেয়ে তো অনেক খুশি, সে তো মানে খুবই এনজয় করতেছিল। আসলে কখনো মানে কোথাও ঘুরলে বাচ্চা কাচ্চা থাকলে, বাচ্চা কাচ্চা খুশি থাকলেই কিন্তু ভালো লাগা কাজ করে। আর ও এত খুশি দেখে আমাদের ভালো লাগতেছিল। হ্যাঁ, ওর জন্যই মূলত এটাতে ওঠা। ও অনেকক্ষণ ধরে বলতেছিল মা এটা কি এই সেই, তো এই জন্যই হচ্ছে এখানে ওঠা। আর ওর সাথে সাথে আমরাও অনেকটা মজা করলাম, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছিল। আসলে সমুদ্রের বাতাসটা যেহেতু অনেক মানে জেদ্দাতে গরম, এত বেশি ঠান্ডা না, তার মধ্যে সমুদ্র, তার মধ্যে পাশে হালকা হালকা ঠান্ডা বাতাস, খুবই ভালো লাগতেছিল। তো আমরা এই তো এখন হচ্ছে চলে যাচ্ছি, মোটামুটি কাছাকাছি চলে আসছি। তো হচ্ছে অনেক ঘোরাফেরা করলাম আলহামদুলিল্লাহ, করে এখন হচ্ছে আমরা ওইখান থেকে বের হয়ে গেছি। যেহেতু বললামই আমাদেরকে মদিনা যেতে হবে, আর আজকে আমরা চলে যাব জেদ্দা থেকে, জেদ্দা একদিন ছিলাম আলহামদুলিল্লাহ। আর এখন হচ্ছে আমরা যাব লরিফের বাবার একটা ছোট ভাইয়ের হচ্ছে রেস্টুরেন্ট, ও হচ্ছে রেস্টুরেন্টে কাজ করে, তো ওর সাথে দেখা করবে। তো ওইখানে হচ্ছে আমরা এখন যাব, পরে ওইখান থেকে খাবার খেয়ে হচ্ছে আমরা চলে যাব। আসলে ওইখানে আমাদের খাবার খাওয়ার কোনো ইয়ে ছিল না, প্ল্যান ছিল না, কিন্তু ও যেহেতু রেস্টুরেন্টে কাজ করে, আর রেস্টুরেন্টটা অনেক বড় ছিল, আর মানে অনেক ভালো ভালো খাবার এখানে পাওয়া যায়। তো ও আমাদেরকে অনেক জোর জবরদস্তি করে বসিয়েছে যে না খেয়েই যেতে হবে। আর এখানে সব হচ্ছে অ্যারাবিক খাবার পাওয়া যায়, মানে অ্যারাবিয়ানরা যেসব খাবার বেশি পছন্দ করে। তো আমাদেরকে হচ্ছে সেট মেনু দিয়ে গেল যে আমরা কি খেতে চাই। তো এই তো দেখেন অনেক সুন্দর সুন্দর ইয়ামি ইয়ামি খাবার ছিল। তো আমরা হচ্ছে তেমন কিছু অর্ডার দিই নি, কিন্তু ও হচ্ছে মানে জোর করে করে অনেক অনেক খাবার মানে দিয়ে গেছে, একটার পর একটা ও নিয়ে আসতেছিল, ও খাবার ছাড়া যেতেই দিবে না। তো আমরা হচ্ছে যেহেতু মানে সমুদ্রের পাড়ে বসে একটু একটু এটা সেটা খেয়েছিলাম, আর তার জন্য আমাদের ক্ষুধাটাও নষ্ট হয়ে গেছিলো। তারপরে ও যেহেতু অনেক জোরাজুরি করতেছিল, একটু একটু হচ্ছে খেয়েছি আলহামদুলিল্লাহ, প্রতিটা খাবারই ভালো ছিল। আর দেখেন এগুলো এখানে কিন্তু সবগুলা খাবারই হচ্ছে সৌদিয়ানদের প্রিয় খাবার, শর্মা, তারপরে হচ্ছে মানে সব এখানে যা খাবার আছে, আর এখানে বেশিরভাগ মানে সৌদিদের খাবারই পাওয়া যায়। তো এই তো হ্যাঁ, সব কিছু আলহামদুলিল্লাহ ভালো ছিল, যতটুকু পারছি খেয়েছি। বললাম তো পেটে তেমন টান ছিল না, তারপরে ও যে মানে যেহেতু অনেক বেশি জোরাজুরি করতেছিল, এই জন্য হচ্ছে খাবারগুলো খাওয়াইতে সব খাবার ও খালি নিয়ে আসতেছিল, আমরা যত নিষেধ করতেছিলাম ও শুনতেছিল না।
তো এই তো সব কিছু মিলিয়ে আজকে আমার সারাদিনেই মানে জেদ্দার যে সারাদিন আমি কি করলাম না করলাম, আজকের ব্লগটা ছিল ওই সব নিয়েই। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমাস্বরূপ দৃষ্টিতে দেখবেন। সবসময় আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দিবেন। তো এই তো সব কিছু শেষ করে এখন হচ্ছে মানে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মধ্যে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাইকে। সবাই আমার জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
لا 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 نحتاج المال كي نزداد جمالا.